আজকে রান্না করলাম, রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। ভুনা খিচুড়ি গরুর মাংস দিয়ে, বিফ খিচুড়ি। এই তো সব উপকরণ এখানে নিয়ে নিছি, গরুর মাংস, আলু, এখানে রসুন ছিলে দিছে, ওগুলা ব্লেন্ড করতে হবে। এখানে পেঁয়াজ কেটে নিছি, তারপরে একটু জায়গাটা ময়লা হয়েছিল ওইটুকু একটু মোছা দিয়ে নিলাম। সব কাজ করতে গেলে ময়লাটা চোখে পড়ে বেশি, ময়লা থাকলে তো ভালো লাগে না, মনে হয় যে যেখানে সেখানে ময়লা পড়ে আছে। ময়লাটা মোছা দিয়ে তারপরে গরু মাংসটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। এখন যা যা মশলা লাগবে সব দিয়ে দেব। একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিছি। এখন দিয়ে দেবো আদা, আদা রসুন বাটা, জিরা ফাঁকি সব দেব। আবার বেশি করে বেশি করে দেব না, খিচুড়ি তো হবে, খিচুড়িতে বেশি মশলা দিলে মশলা মশলা লাগবে, একটু কেমন লাগবে। আমার বাচ্চারা আবার বেশি মশলা পছন্দ করে না, এই জন্যে একটু কম কম করেই দিলাম। এখানে হলুদ মরিচের গুঁড়া, তারপরে গরম মশলা সব কিছু দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে বসিয়ে দেব। প্রেশার কুকারে সেদ্ধ হইতে সময় লাগে না, এই জন্যে প্রেশার কুকারে দিয়ে দিলাম। বেলাটাও হয়ে গেছে, রান্না করার সময়টা একটু বেশি হয়ে গেছে। তারপরে আমি আলুটা কেটে নেব, এটা বসিয়ে দিয়ে তারপরে একটু চা করে নেব। চা করার জন্যে তো মানে মাথাটা কেমন করতেছে, আগে চা করে খেয়ে নেব। সকালের চা এখনও খাওয়া হয়নি, দুপুর হয়ে গেল। এই সব কাজ করতে করতে অনেকটা সময় লেগে গেছে সব কিছু গুছাইতে, মাংস কাটাকাটি করে বের করা, ধোয়া, সব কিছু রেডি করতে অনেক সময় লেগে গেছে। এই তো বসিয়ে দিলাম। এই পাশে আমি এখন একটু চায়ের পানি দিয়ে দিছি, চা পাতি দিয়ে এখন চা করে নেব। আমার রেসিপি, আজকের রেসিপিটা দেখবা, দেখে বলবা যে কেমন হয়েছে। ভালো হইলে লাইক দিও, আর নতুন কোনো বন্ধু বা ভাই বোন হইলে আমার পাশে থেকে যাইও ভালোবাসা দিয়ে। ছোট ছোট করে কমেন্ট করে রেখে যাইও, লাইক দিও। আমি ওই কমেন্ট ধরে তোমাদের পরিবারে চলে যাব। ভালোবাসা দেব অনেক অনেক, আমাকেও দিও সবাই ভালোবাসা। এই তো আমি কিছু পেঁয়াজ কেটে ফ্রিজে রেখে দিলাম। এখন চা হয়ে গেছে, চাটা আবার ঢাইলে নিতেছি, চা বসে খাবো এখন। এই প্রেশার কুকারে মাংস সেদ্ধ হইতে হইতে আমি চা খাবো। তারপরে যে আলু কেটে নেব, চা খাওয়ার পরে আলুটা কেটে নিয়ে একটু ভাজবো, ছোট ছোট করে কাটবো, খিচুড়ির সাথে দেবো এই জন্যে, চাউলের সাথে, ভাতের চাউলের খিচুড়ি হবে, ভুনা খিচুড়ি। আমার ছেলে কয়েকদিন ধরেই বলতেছিল যে একটু খিচুড়ি রান্না করে দাও গরু মাংস দিয়ে। আমারও খাইতে ইচ্ছা করছিল যে একটু সময় অসময় খাওয়ার মন চায়, এক একটা জিনিস খাই খাইতে হয়।
সব কিছুরই মধ্যে মনটা যেয়ে থাকে যে করতে হয়। অনেক সময় আছে যে এক একটা সময় মন চায় কিছুটা খাইতে, খেয়ে নিতে হয়। এরকম হয়তো ওই যে আমি একটু একটু ওইদিকে দেখে আসলাম যে ফ্যান চালু দিয়ে রেখে চলে আসছিলাম, এজন্যে ফ্যানটা বন্ধ করে চলে আসলাম। এখন এই যে মাংসটা হয়ে গেছে, মাংসটা নামিয়ে নিয়ে চাউলটা ধুয়ে নিতেছি। কি বিপদে পড়ছিলাম জানো, চাউল ধুইতে যেয়ে দেখি পানি নাই, ট্যাঙ্কির পানি ফুরিয়ে গেছে। আর কাজের খালাটা তো ঘর মোছা দিছে, ঘর মোছা দিয়ে সব পানি শেষ করে দিছে। নিচের ভাড়াইটাগুলাও সব পানি খেয়ে ফেলছে সব। এসে বাসায় এসে তো খুবই রাগারাগি করলো। আমাদের বাথরুমেও পানি ছিল না সারাদিনও, ওই তিন চারটার সময় কারেন্ট আইছে, তারপরে পানি ভরছি। এই তো মাংস কষানিটা হয়ে গেছে। এখন এই যে আলু ভাজাটাও হয়ে গেছে। আলুটা একটু ভাজে নিলাম, একটু অন্যরকম একটু স্বাদ হয়, ভালো লাগে খাইতে আর কি। এই তো আমি চাউলটার মধ্যে এলাচ দারচিনি দিয়ে দিছি। এখন গরু মাংসের যে ঝোলটা, আমি ওই ঝোলটা দিয়েই চাউলটা কষিয়ে নেব, আর কিছুই দিলাম না। তাতেই অনেক মজা হয়েছে। এইভাবে রান্না করে খেয়ে দেখো ভুনা খিচুড়ি গরু মাংস দিয়ে। এখন তো কিছুদিন গরু মাংস থাকে আর আছে, এজন্য একটু এটা সেটা করে খাওয়া যায়। যখন শেষ হয়ে যাবে তখন আর গরু মাংস ভুলেও চোখে দেখবো না। তাই এই জন্য একটু মনটা ভরে খাই শুরু শুরুতে। এই তো খিচুড়িটা হয়ে গেল রান্না প্রায়। মাংসটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে পানি পরিমাণ মতো দিয়ে দেব। দেখতে থাকো তো, দেখতে দেখতে যদি ভালো লাগে লাইক দিও, ভালোবাসা দিও। অনেকেই ভালোবাসা দিতে চাও না, একটা লাইক করতে চাও না, জোর করে চাইতেছি, দিও একটা লাইক, লাইক দিয়ে পাশে থেকো। আমার ভিডিওটা আরও কয়েকজনের কাছে পৌঁছিয়ে দেওয়ার একটা গতি করে দিও, আর ভিডিওটা ফুল ওয়াচ করে দিও। এইভাবে পাশে থেকো আমার। আজকের রান্নাটা কেমন হইল জানিও। আজকে এই পর্যন্তই, ভালো থাকো সবাই, সুস্থ থাকো। নতুন কোনো ভিডিওতে কথা হবে, আবার দেখা হবে। এই তো খাওয়ার জন্যে রেডি, এখন তুলে নিতেছি, টেবিলে নিয়ে দিব, সবাই বসে আছে খাওয়ার জন্যে। একটু সময় দেরি হয়ে গেছে আজকে রান্না করতে করতে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।